শুভ সন্ধ্যা, Unscripted Days চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কাল জন্মাষ্টমীতে আমরা সারাদিন কী কী করেছি তোমাদের সাথে চলো শেয়ার করি। তোমাদের তো আগেই বলেছি আমরা এই 3 দিনের ছুটিতে হাওড়ার বাড়িতে এসেছিলাম, আর সেখানে কিভাবে জন্মাষ্টমী পালন হয় তোমাদের সাথে চলো শেয়ার করি। এখানে দেখো 5 কড়াই ভাজা চলছে, আর ওদিকে কিন্তু চাল বাটা চলছে, আর ওদিকে তাল ছাঁচা চলছে, তালের বড়া হবে। তালের বড়া, নাড়ু সমস্ত কিন্তু আয়োজন করা হয়েছিল। আর দুপুর আর রাতের রান্নাটা আমরা সামলে নিয়েছিলাম। আর এখানে সবাই পুজোর আয়োজনে দেখো সকলে রয়েছে। সব সেরে আমরা এখানে সন্ধেবেলা ঘরের গোপালকে প্রথমে পুজো করে নিয়েছিলাম। এই পুজোটা পুরোটাই আমার যা করেছিল, ও উপোস করে প্রত্যেক বছরই পুজো করে। এই মন্দিরটা তো তোমাদের আমরা আগেই দেখিয়েছিলাম, আরও একবার তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে দিদি সোনা পুজো করছে, ও উপোস করে পুজো করেছে। ঘরের পুজোটা আগে সেরে নেওয়া হয়েছিল। এখানে দেখো গোপালকে ভোগ নিবেদন করা হয়েছে। তোমরা কারা কারা জন্মাষ্টমীর দিন এইভাবেই পুজো করো অবশ্যই কিন্তু আমাদের সাথে শেয়ার করো। আর যেহেতু এবারে ছুটির দিনে পড়েছে তাই জন্য আয়োজনটা করতে অনেক সুবিধা হয়েছে, তাই না? ব্যস্ততার দিনে থাকলে, ওয়ার্কিং ডেজে পড়লে একটু আর কি সময়ের অসুবিধা হয়ে যায়। যেহেতু ছুটি পড়ে গেছে তাই জন্য অনেকটাই সুবিধা হয়েছে। এখানে ও পুজোটা সেরে নিয়েছিল, কারণ ঘরের যে মন্দির আছে শিবের মন্দির, সেখানেও পুজো করতে আর কি যেতে হবে, সেখানে ব্রাহ্মণ আসবে পুজো করতে, তাই জন্য ঘরের পুজোটা আগে সেরে নেওয়া হয়েছিল। আজকে কিন্তু জন্মাষ্টমীর সাথে সাথে লোকনাথ বাবারও জন্মদিন ছিল। তোমরা কারা কারা লোকনাথ বাবার পুজো করেছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আমার কলকাতার বাড়িতে লোকনাথ ঠাকুর আছে, ওখানে থাকলে অবশ্যই পুজো করতাম, যেহেতু এখানে নেই তাই করতে পারিনি। এখানে একটা ছবি আছে কিন্তু ঠাকুর নেই আর কি, ঠাকুরের মূর্তি নেই, তাই জন্য এখানে পুজো করতে পারিনি। এখানে ঘরের ঠাকুরের পুজোটা সেরে কিন্তু সবাই মিলে আমরা মন্দিরে চলে গিয়েছিলাম। আর একটা কথা, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দিও। আর যদি তোমাদের আমার ভিডিওটা সত্যিই মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবও করে দিও। তোমরা পাশে থাকলে চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে আমাদের অনেকটাই সুবিধা হবে। এদিকে দেখো পুজো শেষে আমরা সবাই প্রণাম সেরে নিয়েছিলাম।
এখানে আমাদের ছোট্ট ভাইজি আছে, সেও কিন্তু রয়েছে, দেখো ও প্রণাম সেরে নিয়েছে, আমিও প্রণাম সেরে নিয়েছিলাম। প্রণাম সেরে নিয়ে ধুনুচিটা সারা ঘরে আর কি ধুনো দেখিয়ে দিয়েছি। আমার সাথে সাথে কিন্তু দেখো আমার ছোট্ট ভাইজিও কিন্তু চলেছে। এখানে তোমাদের ঘরটাও একটু দেখিয়ে দিই, তোমাদের তো আগেও দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিই। এই যে ঘরটায় ঢুকছি ওটা আমার ঘর, তোমরা তো সবাই দেখেছো। এই পাশেরটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির ঘর, আর এইটা হচ্ছে আমাদের ডাইনিং হলটা। এখানে আমরা সবাই বসে গল্প করি, আড্ডা দিই। আর যে লাস্ট এই ঘরটায় ঢুকছি এটা আমার ভাসুর আর জায়ের ঘর। সব ঘরে ধুনো দেখানো হয়ে গেছে। এবার আমরা মন্দিরে চলে গেছিলাম। এইটা দেখো আমাদের ঘরের শিবের মন্দির, অনেক পুরাতন মন্দির, প্রাচীন মন্দির। বাবা ভোলেনাথের মূর্তিটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একবার সকলে দেখে নাও। এখানেই আজকে পুজো হবে জন্মাষ্টমীর। আর মন্দিরটাও তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরও কাদের কাদের বাড়িতে মন্দির আছে অবশ্যই কিন্তু জানিও। এটা মন্দিরের প্রবেশপথ। এখানে কিন্তু দুবেলাই পুজো হয়, ব্রাহ্মণ আসেন পুজো করতে, আজকেও আসবে। এটা পুজোর আগের মুহূর্ত, আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। এখানে পুজো কিন্তু শুরু হয়ে গেছে। বাইরে দেখো সবাই বসে আছে, বাড়ির বউরা, গুরুজনেরা, ছোট ভাইরা সবাই কিন্তু বসে পড়েছে পুজো দেখতে। যেহেতু সন্ধেবেলা পুজো ছিল তাই সকালে অনেকটাই টাইম ছিল আয়োজন করার। সকালবেলা পুজো থাকলে একটু আর কি তাড়াহুড়ো পড়ে যায়। এখানে ভিতরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো পুজো হচ্ছে। এই মন্দিরটাতে প্রত্যেকটা পুজোর দিনেই কিন্তু পুজো হয়, মানে যেমন জন্মাষ্টমী, ষষ্ঠী, প্রত্যেকটা পুজোর অকেশনে কিন্তু এখানেও মন্দিরে পুজো দেওয়া হয়। তাই জন্য বাড়ির পুজোটা সেরে এখানে ব্রাহ্মণ চলে এসেছিল পুজো করতে। অন্যান্য জায়গায়ও জন্মাষ্টমীর পুজো হয়েছিল, সেখানে উনি পুজো দিয়েছেন। তারপর একটু দেরিই হয়েছিল আর কি আসতে। বাইরে মন্দিরটাও তোমাদের একটু দেখিয়ে দিই চলো। যেহেতু সন্ধেবেলা তাই ভিডিওটা একটু হয়তো ক্লিয়ার আসে না, আবছা আসে, তাও যতটা পেরেছি আমি তোলার চেষ্টা করেছি। কোনো দিন হয়তো দিনের বেলা তোমাদেরকে পুরোটা ভালো করে ভিডিও করে নিশ্চয়ই দেখাবো। এখানে সকলে বসে কিন্তু পুজো দেখছে।
আর আমরাও এখানে বাইরে কিন্তু পুজো দেখছিলাম। আর এখানে দেখো সব বাড়ির ছেলেগুলো বসে রয়েছে, আমার হাজবেন্ড, দুটো ছোট ভাই, ওরা একটু ক্যামেরা দেখে হাই করে দিল আর কি। তোমাদের কাদের কাদের এরকম জয়েন্ট ফ্যামিলি আছে অবশ্যই কিন্তু জানিও। পুজো শেষ হয়ে গেছে, আমরা বাড়িতে এসে এবার এই যে পাঁচ কড়াইগুলো ছিল এগুলো নাড়ু আর তালের বড়া এগুলো সব প্রসাদ হিসেবে এবার পাড়ায় দিতে যেতে হবে। সবাই দেখো ছেলেগুলো বসে পড়েছে এখানে। এখানে তালের বড়া হয়েছে, নাড়ুও হয়েছিল। আর সব বাড়ির ছেলেরা মিলে দেখো প্যাকেট প্যাকেট করে আলাদা আলাদা করে সব রেডি করছে। এগুলো সব ওরা দিতে যাবে, সব পাড়ায় প্রসাদ যাবে এখন। এটাই এখানের নিয়ম, এরকমভাবেই এখানে পুজো হয়। সব পাঁচ কড়াইগুলো বাটি বাটি করে প্রত্যেকটা প্যাকেটে তার মধ্যে নাড়ু আর তালের বড়া দেওয়া হচ্ছে। এগুলো সব বাড়ির ছেলেরাই করে। এখানে ম্যাক্সিমাম পুজোর এই ধরনের কাজগুলো সব ছেলেরাই করে থাকে। তোমাদেরকে দুর্গা পুজোটাও অবশ্যই দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো। পুরো দুর্গা পুজোর 4 দিন 5 দিন কী কী হচ্ছে সমস্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এখানে ঘরের দালানে সবাই বসে পড়েছিল সব কিছু রেডি করতে। তোমাদের কাদের কাদের এই পাঁচ কড়াই ভাজার নিয়মটা আছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। এখানে দেখো সব কিছু প্যাকেট করে রেডি হয়ে গেছে। এবার এই বাড়ির যারা ছেলেরা দেখলে রেডি করছে তারাই এবার সমস্ত পাড়াতে একটা একটা করে প্যাকেট এবার দিতে যাবে। কি সুন্দর ব্যাপার, তাই না? আর রাতে এদিকে আমাদের ডিনারের আয়োজন চলছে, বেগুন ভাজা, লুচি, ছোলার ডাল, সুজি। আজকের মতো টাটা, গুড নাইট। ভালো লাগলে পাশে থেকো।